সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতই জুলাই সোমবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো Manik ও Ratan। এই এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যেই আলোচনাটি উপস্থাপন করছি, এই আলোচনাটি আমি মনে করি আমাদের বর্তমান সামগ্রিক বাজার নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। বন্ধুরা, দীর্ঘদিন পর বাজারে বিরাশি দশমিক শূন্য নয় পয়েন্টের একটা ক্লোজ আমরা দেখছি এবং পাঁচশো পঞ্চাশ কোটির অধিকে লেনদেন সেটা দেখছি। দুশো সাতাত্তরটি গেনার, বাহাত্তরটি লুজার, অপরিবর্তিত পঁয়তাল্লিশটি। লেনদেন গত দিনের চাইতে আজকে অনেক বেড়েছে, কিন্তু আমি আপনাদেরকে যে আলোচনা বোঝাতে চাচ্ছি সেই আলোচনাটির মিনিংসটা আপনারা অলরেডি যারা জানেন বুঝেন। যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো Manik Ratan। আপনারা হয়তো এটা মিন করছেন যে যেখানে দেখিবে ছাই, that means এমন কোনো Share এটা বাজারে যে এখানে ভালো ধরনের অবস্থান হচ্ছে সেখানে ঝাঁপ দিলে Manik Ratan পাওয়া যেতে পারে। এই শিরোনাম আপনারা এই শিরোনামের সারমর্ম হয়তো এটা আপনারা অনেকে মনে করছেন, কিন্তু আমি সেইটা কিন্তু মিনিংস করছি না। আমি যেই বিষয়টি বলতে এসেছি, যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো Manik Ratan। এই Manik Ratan খোঁজার খুঁজতে যে আমরা পুরানা প্রবাদ যেটা, এটা এই প্রবাদের মধ্যে কিন্তু চলে গেছি বাজারে। এইটাই আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা বিনিয়োগকারীরা হুজুগে বাঙালি এই প্রবণতায় চলে গেছি। চিল চিলে কান নেওয়া যেভাবে ছুটি, আমরা কিন্তু সেম ওই ভাবেই ছুটছি। কারণ একটি স্থিতিশীল বাজারের অবস্থা কখনো এইরকম অবস্থানে আচরণ স্মার্টনেস দেখায় না, যেখানে কি না আমরা দেখছি বন্ধুরা, যেখানে কিনা আমরা দেখছি এক চেটিয়া ব্যাংক সেক্টরগুলোর দ্বারা বাজারের ইন্ডেক্স পজিটিভ হওয়া। দেখুন এই যে Islami bank, BRAC bank, city bank, একটি বেক্সিমকো ফার্মা রয়েছে, Rupali bank, I F S C bank, Square Pharma, Eastern bank, Walton আছে, Exim bank, Shahjalal bank, Pubali bank, South East bank, S I B L bank, Dhaka bank, A B bank, Mercantile bank, Prime bank, First Security bank, Premier bank, Midland bank, Mutual Trust bank, Trust bank, U C B bank, N B L Uttara bank, Standard Bank, N C C Bank, Bank Asia, Jamuna Bank, N R B Bank, দেখুন আরও ব্যাংক আছে। ওভারঅল এই যে ব্যাংক সেক্টরের দ্বারা এক চেটিয়া বাজারের উত্থান, এবং শুধু উত্থান নয়, যে দেখুন এই যে ব্যাংক সেক্টরের আমরা কিছু Share টানা উত্থান দেখছি। তেইশে জুন তেত্রিশ ছিল ইসলামী ব্যাংক, তারপর টানা বেড়ে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা আজকে লেনদেন হতে দেখেছি। তো বন্ধুরা, এই যে স্বাভাবিকভাবে ব্যাংক সেক্টর টানা ইনক্রিজ করছে এবং আমরা সাধারণ বিনিয়োগকারীরা জুন ক্লোজিং বা অন্যান্য শেয়ারগুলো সেল করে আমরা এই ব্যাংক সেক্টরের পিছনে ছুটে চলেছি। এটা আমাদের দেশের যে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে লিটারেসির অভাব, সেটা সবসময় ছিল, আছে এবং এখনও চলছে। এবং যুগে যুগে বলতে গেলেও এই কথা বলা অসম্ভব নয় যে সময়ে সময়ে আমরা দীর্ঘদিন ধরে বাজারে এই প্রবণতার মধ্যেই চলমান আছি, চিলে কান নিয়ে যাওয়ার মতো, হুজুগে বাঙালির মতো, যেখানে দেখছি সেখানে ছাই, সেখানেই উড়াইয়ে দেখার চেষ্টা করছি। বিষয়টি ঠিক এই রকম হয়ে গেছে। তো বন্ধুরা, এর ফলশ্রুতিতে কি হচ্ছে, আমরা যে আমরা বাজারে Share বাজারে লিটারেসির অভাব, এর প্রকট আমরা বরাবর বুঝছি। কারণ ইতিপূর্বে আমরা যখনই দেখেছি ব্যাংক সেক্টরের উত্থান, তখন তারপর যখন সেই সেক্টর কারেকশনে যায় তখন বাজার কিন্তু শুধুমাত্র ব্যাংক সেক্টরের কারেকশনের কারণেই ব্যাপক পতন হয় এবং এই সাথে সাথে পাবলিক কারেকশনের প্যানিক দেখে তার হাতের অন্যান্য যে শেয়ারগুলো স্তিমিত ছিল, বটমে ছিল, এই ব্যাংক পড়ে ইন্ডেক্স পড়ার প্যানিকে অন্যান্য শেয়ারগুলোও লসে সেল করে দেন। ওভারঅল সেই সময় বাজারের চেক ইন ব্যালেন্স নষ্ট হয়ে যায়। স্বাভাবিক বিষয় হলো, একটি সেক্টর যখন বাড়বে, অন্য সেক্টর যদি স্টপও থাকে, তারপর যখন কারেকশন হয় তখন অন্য সেক্টর, যেই সেক্টরগুলো স্টপ আছে সেগুলো বাড়বে, তাহলে চেক ইন ব্যালেন্স হয় বা বাজারের ব্যালেন্স। কিন্তু আমাদের বাজারে এই বিষয়টি কিন্তু হয় না। অতীত হিস্ট্রিতে আমরা দেখেছি, দুই হাজার দশ সালেও দেখেছি ব্যাংক সেক্টরের বিশাল উত্থানের পর বাজার আমরা ব্যাপক পতনে দেখেছি। অন্যান্য সময়ও দুই হাজার আঠারো সালেও একই বিষয়গুলো দেখেছি। তো এবারও আমরা সেই বিষয় দেখছি, ব্যাংক সেক্টরের বিশাল উত্থান এবং এর ফলশ্রুতিতে অন্যান্য সেক্টরের শেয়ারগুলো না বাড়া, শুধুমাত্র এই ব্যাংক সেক্টরের একচ্ছত্র আধিপত্যর দরুন আমরা দেখছি বাজারে চেক ইন ব্যালেন্স বা এই যে Share বাজারের ব্যালেন্সের ঘাটতি দেখা যাচ্ছে এবং এর ফলশ্রুতিতে আমরা একচেটিয়া এই যে ব্যাংক সেক্টরের মুভমেন্ট, এটা বাজারকে আমি মনে করি সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে যদি এভাবে কন্টিনিউয়াসলি ব্যাংক সেক্টরের মুভমেন্টে চলে তাহলে কিন্তু কারেকশনের সময় কিন্তু যে ধারা অনুযায়ী অতীতে আমরা দেখেছি ব্যাপক পতন হয় এবং ইন্ডেক্সের কারণ আমি আপনি আমরা সবাই জানি যে ব্যাংক সেক্টরে বাড়লে Share ইন্ডেক্সের ব্যাপক প্রভাবিত হয় এবং এই প্রভাবিত হলে গোটা সামগ্রিক বাজারেও কিন্তু প্রভাবিত হয়। কিন্তু আপনারা দেখছেন অনেক Share, যেমন ক্লোজিং Share বা অন্যান্য সেক্টরের Share এখনও অনেক অনেক বটমে রয়েছে, লোয়েস্ট প্রাইসে রয়েছে, কিন্তু সেই শেয়ারগুলো না বেড়ে শুধুমাত্র এক ছত্র ব্যাংক সেক্টরের এই হাই অবস্থান বাজারকে কিন্তু বিনিয়োগকারীদেরকে কিন্তু অনেক বিনিয়োগকারীরাই কিন্তু এখনও তাদের হাতের শেয়ারগুলো লসে নিয়ে বসে আছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধু আপনারা এই যে উড়াইয়া যেখানে ছাই দেখবেন সেখানে উড়িয়ে দেখবেন না, দেখা উচিত না। আমি মনে করি এটা চিন্তা করা উচিত এবং একচ্ছত্র কোনো সেক্টরই সবসময় বেড়ে চলে যাবে, অন্য সেক্টর বাড়বে না, এটা কখনো হয় না বা এটা স্মার্টনেস বাজারের লক্ষণও না, স্মার্টনেস বিনিয়োগকারীর লক্ষণও নয়। তাই আমি আপনাদেরকে বিনিয়োগকারীদেরকে অনুরোধ করব, বাজার তার নিজস্ব গতিতে চলবে, চলুক, কিন্তু আপনাদেরকে স্মার্ট হতে হবে এবং সেই স্মার্টনেস দেখাতে হবে সাইক্লিক মুভমেন্টে। যখন একটা সেক্টরে মুহূর্তে বাড়বে তখন অন্য সেক্টর যখন কারেকশন হবে তখন সেই সেক্টরে পরে নজর দেওয়া, বাড়ন্ত সেক্টরের পরে বাড়ন্ত সেক্টরের উপরে নজর না দিয়ে। যদি বলি ট্রেন্ড is friend, সেই ক্ষেত্রে ট্রেন্ড is friend তখন পর্যন্তই নয়, সেফটি যখন পর্যন্ত তার এন্ট্রি লেভেল ঠিক থাকে বা হাই রিস্ক অবস্থানে না যায়। আমরা দেখুন অলরেডি ব্যাংক সেক্টরের যদি তাদের পরিসংখ্যানটা দেখি, দেখুন বন্ধুরা, ব্যাংক সেক্টর গত বাইশে জুন তেরো দশমিক তেষট্টি ছিল, তারপর থেকে টানা ইনক্রিজ করে পনেরো দশমিক সাঁইত্রিশ, ব্যাপক পয়েন্ট এখানে ইনক্রিজ করে ফেলেছে।
এবং টানা থেকে টানা এই যে বেড়েছে, এটার ফলশ্রুতিতে আমরা আজকে দেখছি শতক, হাজার, অযুত, লক্ষ, নয় কোটি উনপঞ্চাশ লক্ষ আঠাশ হাজার Share ভলিউম এখানে লেনদেন হয়েছে এবং একশো পঞ্চাশ কোটি টাকার Share শুধু ব্যাংকেই লেনদেন হয়েছে। তো আমি বিনিয়োগকারীদেরকে অনুরোধ করব যে এই যে প্রবাদ সম্বলিত আলোচনাটি মিনিংস আপনারা বুঝতে চেষ্টা করবেন এবং প্যানিক এবং হুজুগে না করে নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে স্মার্টনেস আচরণ করবেন। ধন্যবাদ বন্ধুরা। আমি আবারও বলছি, আমার এই আলোচনা মানে এটা নয় যে কোনো সেক্টর বা শেয়ারের প্যানিক বা সেক্টর সম্বন্ধে খারাপ কথা বলছি। আমি শুধু এটাই বলতে চাচ্ছি, বাজারে সাইক্লিক মুভমেন্ট বা এক সেক্টর বাড়লে সেই সেক্টর বাদ দিয়ে যেই সেক্টরে লোয়েস্ট আছে, বটমে আছে, সেই সব সেক্টরে ইনভেস্ট এবং তারপর আবার পরবর্তী সেক্টরে, এইভাবে যদি সাইক্লিক মুভমেন্টে বাজার আমরা বিবেচনা করি সাধারণ বিনিয়োগকারীরা, তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স কম থাকে। ধন্যবাদ বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা না, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনোটাই নাই, শুধুমাত্র বাজারের অবস্থান দেখে আলোচনা পর্যালোচনা এটাই। আসসালামু আলাইকুম।